হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
বাড়ির সবাই যেন ভালো থাকে আমার আশীর্বাদে। হ্যাঁ, আমার আশীর্বাদে তোমার আমার রায়বাবু তোমার ফরমাই বাড়ুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন যেমন এইভাবে মানুষের পাশে থাকতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, বাড়িতে সবাই যেন ভালো থাকে।
ভালো আছো?
হ্যাঁ বাবা, ভালো।
ভালো আছো? ভাত খেয়েছো দুপুরবেলা?
কি খাইনি, অল্প নেই বলে খাওয়া হয়নি, অল্প করে নেই বলে খাওয়া হয়নি।
হ্যাঁ, পয়সা নেই মানে খাওয়া হয়নি?
না, ও
দুপুরবেলা খাওনি, আমার অনেক বেলা তো অনেক হয়ে গেছে।
হয়ে গেছে, কী করবো?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কে আছে? বাড়ি কেউ নেই তো, কেউ নেই তো, আমি একাই থাকি।
বাড়ি কে আছে বাড়িতে? ছেলে মেয়ে কেউ নেই?
আছে, থেকেও নেই, হোটেলে খেতে হয়,
থেকেও নেই? ও, আপনার পরিবার?
হোটেলে খেতে হয়। আর 22 বছর মা মারা গেছে। তোমার কাকিমা মারা গেছে, 22 বছর মারা গেছে।
22-24 বছর? হ্যাঁ, 22-24 বছর।
হ্যাঁ, তোমার কাকিমা মারা গেছে।
আর ও,
এই বাচ্চারা সময় ছোট ছিল, বড় ছেলে মারা গেছে, ছোট ছেলে বিয়ে হয়ে গেছে, দুটো মেয়ে আছে।
ছেলেরা আপনার দেখে না? ছোট ছেলে আপনার দেখে না? ছোট ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ও দেখে, আমি যেখানে থাকি আমার ঘর ভাড়া দেয়। হ্যাঁ, এবার খাওয়া খরচা আমি তুলে দিই,
আচ্ছা, এই যে এই আপনার বয়স কত হয়েছে?
বেশি হয়নি, 75।
কত? 75, মানে 75 বছর বয়স। এই 75 বছর বয়সে আপনি এই যে রিক্সা চালাচ্ছেন, কষ্ট হয় না?
আর কি বলবো বাবা, পেটের জ্বালা বাবা, পেটের জ্বালা।
অথচ আপনি এই রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন, মানে এখনো দুপুরটা খাওয়া হয়নি, মানে পয়সার জন্য খাওয়া হয়নি, এটা তো খুব অনেক কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তুই এত কষ্ট করেন কি করে, গাড়ি চালান কি করে, কষ্ট হয় না?
এই কোমর ভাঙাছে, এদিকে ভাঙা, এদিকেও ভাঙা।
হ্যাঁ, তারপরেও রিক্সা।
হ্যাঁ, শান্তনু মণ্ডল, শান্তনু মণ্ডল হসপিটাল ডাক্তার, 22,000 টাকা চেয়েছিল,
আচ্ছা আচ্ছা,
ওষুধ বাদ দিয়ে বাবা
ও
আমার চেম্বারে যাবে, আমি তোমার সারিয়ে দেবো। আমি বললাম আপনার ওই ইয়ে হসপিটাল আছি, বলে আমার এখানে কোনো ট্রিটমেন্ট নেই।
হ্যাঁ, তাহলে আপনি বিরিয়ানি খান, বিরিয়ানি আর এখানে বসেন, আমি নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ
বসেন, এখানে বসেন। তাহলে আপনি এখানে বসেন, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এক
যেন চলে যাবেন না, তাহলে আমি খুঁজে পাবো না, ঠিক আছে? আচ্ছা আমি আসছি, দাঁড়ান, আপনি বসেন বসেন বসেন, আমি যাচ্ছি, বসেন, আসেন,
হুম
বসেন।
হুম, আচ্ছা, বাড়িতে নিয়ে খাবো বসে। হ্যাঁ
আমার একটু দেরি হয়ে গেল আনতে।
হ্যাঁ ঠিক,
এতে বিরিয়ানি আছে, এ খেয়ে নেন, বসে খেয়ে নেন।
হ্যাঁ, না বাড়িতে ঘরে বসে খাবো, এখানে রাস্তা খাওয়া যায় না, জানো বাবা।
ও বাড়িতে গিয়ে খাবে?
হ্যাঁ, আমি দিচ্ছি,
এটা গুছিয়ে নেন, ওটা গুছিয়ে নেন।
না, হ্যাঁ, ও আরে দেখি, হ্যাঁ, বাড়ি কোন জায়গা বাবা বুঝতে পারবো না।
আমার বাড়ি এই তো একটু আগে। বলছি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনভাবে কেউ কোনোদিন দিয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
বাড়ির সবাই যেন ভালো থাকে আমার আশীর্বাদে। হ্যাঁ, আমার আশীর্বাদে আমার সাথে আমার রায়বাবু তোমার ফরমাই বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন যেমন এইভাবে মানুষের পাশে থাকতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, বাড়িতে সবাই যেন ভালো থাকে।
আচ্ছা ও দাদু, আপনার নাম কি?
শম্ভু সর্দার।
শম্ভু সর্দার।
হ্যাঁ, উকিল পাড়ায় বাড়ি।
ও, এই উকিলপাড়ায় আপনার বাড়ি?
হ্যাঁ।
আসলে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি যেতে যেতে আপনার দেখলাম, আপনার দেখে আমার খুব কষ্ট হলো, তাই দাঁড়ালাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দাদুর এত বয়স হয়ে গেছে, দাদু রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, যে এই বয়সে এখনো রিক্সা চালাচ্ছে।
হুম। আর কি বাবা,
আপনি খুশি হয়েছেন তো? আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যান।
ফলন হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে যাবো, অসুবিধা নেই, ঠিক আছে?
যাও, বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে? যান।